এটি একটি কাঁচা আম, যেটি পাকতে আরও 10-12 দিন সময় লাগবে, কিন্তু কৃত্রিমভাবে এই আমকে পাকানো যাবে। হাতে দেখছেন পাথরের মতো, এটি ক্যালসিয়াম কার্বাইড। এটিকে যদি আমরা একটি কাগজে মুড়ে দিই এবং একটি বক্সের ভেতরে কাগজটি সহ পাথরটিকে রেখে দিই, আমটিকে সেই বক্সে রাখি এবং এই বক্সের মুখটাকে শক্ত করে যদি বেঁধে দিই, একটি শক্ত করে যেন বাতাস না ঢোকে, তাহলে 24 ঘন্টা পরেই আমরা দেখতে পাবো দুটো বিষয়। একটি হচ্ছে আমটি পেকে গেছে, পাশাপাশি কার্বাইডের যে পাথরটি ছিল সেটিকে আমরা দেখতে পাবো গুঁড়া হয়ে গেছে। চলুন আমরা দেখে নিই আমটির কি অবস্থা। কাটলে মনে হবে এটি যেন পাকা আম। অনেক অসাধু ব্যবসায়ী এটি করে থাকেন। তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? মনে সন্দেহ হলে পানিতে ভিজিয়ে রেখে অথবা বেকিং সোডা মেশানো পানিতে ভিজিয়ে রেখে অথবা ভিনেগার মেশানো পানিতে ভিজিয়ে রেখে তারপর ভালো করে পরিষ্কার পানি দিয়ে বারবার করে ধুয়ে আম খাবেন। বিশেষত শিশুদেরকে আম দেওয়ার আগে এই পদ্ধতিটি অবশ্যই পালন করবেন। ধন্যবাদ।